হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্ট পার্মানেন্টলি কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনি আপনার ফেসবুক আইডিটিকে ফেসবুক থেকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে কিভাবে করবেন, তাই আজকের এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে ফেসবুক আইডি ডিলিট করতে হয় দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক আইডি ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে এই ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সবার উপরে ডান দিকে এখানে থ্রি লাইন দেখতে পাবেন, তো আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। তো এখন সবার উপরে আপনি একটি সেটিংসের আইকন দেখতে পাবেন, তো এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখন বন্ধুরা এখানে আপনি দেখতে পাবেন see more in account center, তো তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি পার্সোনাল ডিটেলস তার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সবার নিচে আপনি এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, তো তারপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা এখান থেকে আপনারা ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন তার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি আপনার ফেসবুক আইডির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে বন্ধুরা এখন আপনি এখানে দুটো অপশন দেখতে পাবেন, এক হলো ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, অন্যটি হলো ডিলিট অ্যাকাউন্ট। যেহেতু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এই অপশনটিতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনাদের একটি রিজন সিলেক্ট করতে হবে যে কী কারণে আপনি আপনার ফেসবুক আইডিটিকে ডিলিট করতে চান। তো এখান থেকে আপনি যে কোনো একটি রিজন সিলেক্ট করে নিতে পারেন। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখান থেকে আবার আপনাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো এখন এই পেজে সবার নিচে আসুন, নিচে দেখতে পাবেন কন্টিনিউ, তো তার উপরে আবার ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর এখন এখানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে দিতে হবে। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে ফরগট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারেন। আর যদি কিভাবে চেঞ্জ করতে হয় তা জানেন না তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর, সেই ভিডিওটি দেখে আপনি চাইলে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় দেখে নিতে পারেন। আর যদি ভুলে গিয়ে থাকেন সেই ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি যদি আপনি আপনার ফোনে থাকে তাহলে আপনি সেখান থেকে খুঁজে নিতে পারেন। তার উপরেও আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো সেখান থেকে আপনি ফেসবুক আইডির পাসওয়ার্ডটিকে খুঁজে বার করে নেবেন। তারপর এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো বন্ধুরা পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখন আপনাদের সামনে এই ধরনের একটি অপশন আসবে। তো নিচে রয়েছে ডিলিট অ্যাকাউন্ট। তো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার আগে আপনি এখানে ভালোভাবে পড়ে নেবেন। এখানে লেখা রয়েছে যে আপনি যদি আপনার ফেসবুক আইডিটিকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে 30 দিনের মধ্যে আপনি ডিলিট করার পর আর আপনার সেই ফেসবুক আইডিটিকে লগ ইন করতে পারবেন না। অর্থাৎ আপনি 30 দিনের মধ্যে সেই আইডিটিকে আর লগ ইন করবেন না, তাহলেই আপনার যে ফেসবুক আইডিটি সেই আইডিটি ডিলিট হয়ে যাবে। তো এখন এখান থেকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন।
তো ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যাবে। তো এখন এখানে লগ ইনের অপশন চলে আসবে। তো এখন বন্ধুরা, যে আইডিটিকে আপনি পার্মানেন্টলি ডিলিট করেছেন সেই আইডিটিকে কিন্তু আর এখানে আপনি লগ ইন করবেন না। যদি লগ ইন করে নেন তাহলে কিন্তু ডিলিটের প্রসেস বন্ধ হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটি আবার চালু হয়ে যাবে। তো 30 দিনের মধ্যে সেই আইডিটিকে লগ ইন করবেন না, তাহলে আপনার ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার ফেসবুক আইডিটিকে ডিলিট করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।